Binodone Gyan, অন্বেষণ করুন সৃজনশীলতা। আমার এই চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আলোচনা করছি মধ্যযুগের 1600 শতাব্দী বা 1600 শতক বা চৈতন্য যুগ। এর পূর্ববর্তী ভিডিওয়ে অর্থাৎ চতুর্থ পর্বে আমি আলোচনা করেছিলাম মধ্যযুগের প্রাক চৈতন্য যুগ অর্থাৎ 1500 শতাব্দী বা 1500 শতক। আজকে আমি আলোচনা করছি মধ্যযুগের 1600 শতাব্দী বা 1600 শতক বা চৈতন্য যুগ। আমরা এই সময়ে এসে তিনটি সাহিত্যকে পাই। কি কি? একটা হচ্ছে বৈষ্ণব পদাবলী, আর একটা হচ্ছে চৈতন্য জীবনী সাহিত্য, আর একটা হচ্ছে মঙ্গল কাব্যের চণ্ডীমঙ্গল। তাহলে চৈতন্য যুগ, মধ্যযুগের চৈতন্য যুগ অর্থাৎ 1600 শতকে এই সময় তিনটি সাহিত্য শাখার সৃষ্টি হয়। বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবনী সাহিত্য, মঙ্গল কাব্যের আর একটা শাখা চণ্ডীমঙ্গল। আমরা পঞ্চদশ শতাব্দীতেও বৈষ্ণব পদাবলী পেয়েছি, 1600 শতকেও বৈষ্ণব পদাবলী পাচ্ছি, কিন্তু চৈতন্য জীবনী সাহিত্য 1500 শতকে ছিল না। এটা এবার নতুন সৃষ্টি হয় চৈতন্য জীবনী সাহিত্য। যেহেতু যুগটা হচ্ছে কি চৈতন্য যুগ, চৈতন্য যুগ, তাই চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে নতুন একটা সাহিত্য শাখার সৃষ্টি হলো 1600 শতকে, মধ্যযুগের 1600 শতকে। সেই সাহিত্য শাখাটির নাম হচ্ছে চৈতন্য জীবনী সাহিত্য। আমরা এর আগেও মঙ্গল কাব্য পেয়েছি 1500 শতকে, সেখানে আমরা পেয়েছিলাম মনসা মঙ্গল। এখানেও মঙ্গল কাব্য পাচ্ছি, কিন্তু এখানে মঙ্গল কাব্যের যে শাখাটাই পাচ্ছি সেটা হচ্ছে চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গল। বৈষ্ণব পদাবলী, 1600 শতকে বৈষ্ণব পদাবলী যে সমস্ত পদকর্তাদের আমরা পাই তার মধ্যে প্রথমেই হচ্ছে জ্ঞানদাস। জ্ঞানদাস, জ্ঞানদাসকে বলা হয় চণ্ডীদাসের ভাবশিষ্য। 1500 শতকের বৈষ্ণব পদাবলীর পদকর্তা ছিল চণ্ডীদাস, পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা। এখানে আমরা পাচ্ছি জ্ঞানদাসকে। জ্ঞানদাস হচ্ছে চণ্ডীদাসের ভাবশিষ্য। আর তার শ্রেষ্ঠত্ব কোন কোন পদে? অনুরাগ ও আক্ষেপানুরাগ পদে। আমরা বৈষ্ণব পদাবলী সাহিত্যের আরেকজন পদকর্তাকে পাচ্ছি, তার নাম হচ্ছে গোবিন্দদাস কবিরাজ। এই গোবিন্দদাস কবিরাজকে বলা হয় দ্বিতীয় বিদ্যাপতি। দ্বিতীয় বিদ্যাপতি।
তার শ্রেষ্ঠত্ব কোন পদে? গৌরচন্দ্রিকা পদে। বৈষ্ণব পদাবলী সাহিত্যের গৌরচন্দ্রিকা পদে তার শ্রেষ্ঠত্ব। আমরা আরেকজনকে পাবো, তার নাম হচ্ছে কি? বলরাম দাস। বলরাম দাস এনার উপাধি হচ্ছে কবিপতি। কবিপতি হচ্ছে এনার উপাধি। তাহলে আমরা পড়ছি 1600 শতকের বৈষ্ণব পদাবলী। এই বৈষ্ণব পদাবলী সাহিত্যের আমরা তিনজন পদকর্তাকে এখানে পড়লাম। আবার বলছি কে? জ্ঞানদাস, যাকে বলা হয় চণ্ডীদাসের ভাবশিষ্য, তার শ্রেষ্ঠত্ব কোন পদে? অনুরাগ ও আক্ষেপ অনুরাগ পদে। আরেকজন কে? গোবিন্দ দাস কবিরাজ, একে বলা হয় দ্বিতীয় বিদ্যাপতি, তার শ্রেষ্ঠত্ব কোন পদে? গৌরচন্দ্রিকা পদে। আর একজনকে পাই বলরাম দাস, তার উপাধি হচ্ছে কি? কবিপতি। তাহলে এর পরবর্তী যে সাহিত্য শাখা, আমি আগেই বললাম এটা নতুন সাহিত্য শাখা, মধ্যযুগের একটা নতুন, কারণ পঞ্চদশ শতকে এই সাহিত্য শাখা ছিল না, এটা আমরা 1600 শতকে এসে পেলাম। সেটা হচ্ছে কি? চৈতন্য জীবনী সাহিত্য। কারণ সেই সময় চৈতন্যদেবের জন্ম হয়ে গেছে, তাই চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে একটা নতুন সাহিত্য শাখার সৃষ্টি হলো 1600 শতকে, এবং সেই সাহিত্য শাখাটার নাম হচ্ছে চৈতন্য জীবনী সাহিত্য। এখানে যে সমস্ত আমরা সাহিত্যিকদের পাচ্ছি, কবিদের পাচ্ছি, তার নাম হচ্ছে, প্রথমেই হচ্ছে বৃন্দাবন দাস, তার লিখিত বইটার নাম হচ্ছে চৈতন্য ভাগবত। বৃন্দাবন দাসের লিখিত বইটার নাম হচ্ছে চৈতন্য ভাগবত। তারপরে আমরা পাচ্ছি কাকে? লোচন দাস, তার লিখিত বইটির নাম হচ্ছে চৈতন্য মঙ্গল। তারপরে পাচ্ছি কাকে? জয়ানন্দ, তার লিখিত চৈতন্য জীবনী সাহিত্যটির নাম হচ্ছে চৈতন্য মঙ্গল। অর্থাৎ লোচন দাসের লিখিত চৈতন্য জীবনী সাহিত্যের নাম চৈতন্য মঙ্গল, জয়ানন্দেরও লিখিত চৈতন্য জীবনী সাহিত্যের নাম চৈতন্য মঙ্গল। তারপরে পাচ্ছি আমরা কাকে? কৃষ্ণদাস কবিরাজ। এবং এই কৃষ্ণদাস কবিরাজের যে বইটা, চৈতন্য জীবনী সাহিত্য বইটা, সেটার নাম হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত, এবং এই বইটাই সর্বাধিক প্রচারিত হয়েছে। কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য জীবনী সাহিত্যটির নাম হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত, এবং এই বইটি সর্বাধিক প্রকাশিত বা প্রচারিত হয়েছে। তারপরে আমরা আরেকজনকে পাই, তার নাম হচ্ছে চূড়ামণি দাস, তার চৈতন্য জীবনী সাহিত্য বইটির নাম হচ্ছে গৌরাঙ্গ বিজয়। আমরা শেষে আরেকজনকে পাচ্ছি, তার নাম হচ্ছে কি? গোবিন্দ দাস, এবং তার চৈতন্য জীবনী সাহিত্যটাকে বলা হচ্ছে কি? কর্চা। আরও আছে, আমরা এই কয়েকজনকে পড়লে মনে হয় হয়ে যাবে। এর থেকে আরও কিছু কিছু অনেকে চৈতন্য জীবনী সাহিত্য লিখেছে, কিন্তু এগুলো বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তাহলে আমরা 1600 শতকের বৈষ্ণব পদাবলী পড়ে ফেললাম, চৈতন্য জীবনী সাহিত্য পড়লাম, এবার পড়ব কি মঙ্গল কাব্য। আমি আগেই বলেছি, পূর্বের ভিডিও বলেছি যে মঙ্গল কাব্যের 60টি শাখা, অর্থাৎ মঙ্গল কাব্য 60টি ভাই। তার মধ্যে আমরা 1500 শতকে একটা শাখা পড়েছি, সেটার নাম ছিল মনসা মঙ্গল। এখন আমরা যে শাখাটি পড়ছি সেটার নাম হচ্ছে কি চণ্ডীমঙ্গল। এই চণ্ডীমঙ্গল সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে আলোচনা তুলে ধরব। তাহলে আমরা আজকে পড়লাম মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্য, তোমাদের যে সিলেবাসে রয়েছে সেই মধ্যযুগের প্রথম ভাগটার নাম ছিল প্রাক চৈতন্য যুগ, অর্থাৎ চৈতন্যদেবের জন্মের আগে, এবং সেটা ছিল কি 1500 শতাব্দী বা 1500 শতক। আজকে আমরা আলোচনা করছি মধ্যযুগেরই 1600 শতাব্দী বা 1600 শতক বা চৈতন্য যুগ। চৈতন্যদেবের জন্ম হয়ে গেছে, চৈতন্যদেব সেই সময় জীবিত ছিলেন। এই সময় আমরা যে তিনটি সাহিত্য শাখা পাই তার মধ্যে হচ্ছে বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবনী সাহিত্য, অর্থাৎ চৈতন্যদেবকে জীবনকে কেন্দ্র করে যে সাহিত্য শাখাটি সৃষ্টি হলো, এই সাহিত্য শাখাটি আমরা 1500 শতকে পাইনি। আর হচ্ছে মঙ্গল কাব্যের চণ্ডীমঙ্গল। যাই হোক, এখন এই যে এইভাবে যে পড়ছি তার লাভটি কোথায় আমি বলছি। তোমাকে যদি প্রশ্নপত্রে থাকে যে বৈষ্ণব পদাবলী সাহিত্যের 1600 শতকের বা 1600 শতাব্দীর বা চৈতন্য যুগের একজন পদকর্তার নাম লেখো, তাহলে তুমি কি লিখবে? হয় জ্ঞানদাস লিখবে, নালে গোবিন্দ দাস লিখবে, নালে বলরাম দাস লিখবে, কারণ এরা সবাই 1600 শতক বা চৈতন্য যুগের বৈষ্ণব পদাবলী সাহিত্যের পদকর্তা। এবার তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়, তাহলে কি বলবে? জ্ঞানদাস। তোমাকে যদি কেউ বলে যে অনুরাগ ও আক্ষেপ অনুরাগ পদে কোন বৈষ্ণব পদকর্তা শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, তাহলে কি বলবে? জ্ঞানদাস। তোমাকে যদি কেউ বলে দ্বিতীয় বিদ্যাবতী কে ছিলেন বা কাকে বলা হয়, তাহলে কি বলবে? গোবিন্দ দাস কবিরাজ। অথবা যদি কেউ বলে যে গৌরচন্দ্রিকা পদ কে রচনা করেছিল, তাহলে বলবে কি গোবিন্দ দাস কবিরাজ। অথবা যদি কেউ বলে গোবিন্দ দাস কবিরাজ কোন সময়ের পদকর্তা ছিলেন বা কবি ছিলেন বৈষ্ণব পদাবলী সাহিত্যের, তাহলে কি চৈতন্য যুগের বা 1600 শতকের বা 1600 শতাব্দীর। কবিপতি কার উপাধি ছিল? বলরাম দাসের। তাহলে এইভাবে যে কোনো প্রশ্ন আসলে পরেই আমরা এই চার্ট থেকে তার সঠিক অ্যান্সার করে দিতে পারবো। ঠিক আছে?
এরপরে চৈতন্য জীবনী সাহিত্য। তোমাকে যদি বলে যে একটি চৈতন্য জীবনী সাহিত্যের নাম লেখো, তাহলে তুমি যে কোনো বলতে পারবে, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, শ্রী চৈতন্য চরিতামৃত, গৌরাঙ্গ বিজয় বা করচা। এবার যদি বলে চৈতন্য ভাগবত বইটি কার লেখা ছিল, তাহলে অবশ্যই বৃন্দাবন দাস। এবার যদি বলে বৃন্দাবন দাস কোন সময়ের কবি ছিলেন, তাহলে অবশ্যই চৈতন্য যুগের। যদি বলে চৈতন্য মঙ্গল বইটি কার লেখা, তাহলে তুমি বলবে হয় লোচন দাস, নাহলে জয়ানন্দ, আর নাহলে দুজনেরই নাম। তারা কোন সময়ের কবি ছিল, তাহলে অবশ্যই চৈতন্য যুগের বা 1600 শতকের। বা যদি বলে যে 1600 শতকের চৈতন্য জীবনী সাহিত্যের একজন বিশেষ, চৈতন্য জীবনী সাহিত্যের একজন বিশেষ কবির নাম লেখো, তাহলে কি বলবে? কৃষ্ণদাস কবিরাজ। তার লিখিত বইটির নাম কি? তার লিখিত বইটির নাম হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত। তোমাকে যদি বলে গৌরাঙ্গ বিজয় এই চৈতন্য জীবনী সাহিত্যটি কার লেখা ছিল, তাহলে অবশ্যই বলবে চূড়ামণি দাস। তাহলে আমরা এইভাবে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার এখান থেকেই করে দিতে পারছি। এরপরে ভিডিওয়ে আমি আলোচনা করব মঙ্গল কাব্যের চণ্ডী মঙ্গলকে নিয়ে। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং এই বিষয়ে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন জাগে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ, আজকে এটুকুই।